যেটা বলার জন্য আসছি সেটা হচ্ছে, প্রচুর কিছু যারা প্রাইভেট গাড়ি, প্রাইভেট কার, তারপরে হচ্ছে বারো সিটের গাড়ি নিয়ে যাচ্ছেন, তারা কিন্তু হরহামেশাই কিন্তু ওখানে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে। আমরা সাবধানে থাকব এবং সন্ধ্যার পরে এই জিনিসগুলি হচ্ছে। আমি একটু ভাবতে চাই, এইসব কুলাঙ্গার যারা আছে, যারা চুরি ডাকাতি এবং ডাকাতিগুলি করছে, তাদের কি সংসার নেই? যে ডাকাতিগুলি করে আপনারা করছেন, তারা তো আমাদের মতো জলজ্যান্ত মানুষ নাকি অন্য গ্রহের মানুষ? তো তা কিন্তু না। সো এই যে ডাকাতিগুলি আমাদের মতো মানে আমাদের সাথে চলে, এই ধরনের মানুষে কিন্তু ডাকাতি করছে। সো আপনারা দয়া করে একটু আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর দিকে তাকিয়ে এই কাজগুলি করবেন না। এই যে এক বোন এখন বলল যে চল্লিশ জনকে জিম্মি করেছে, এটা সত্যতা আমি জানি না। Thank you ten star gift করার কারণে। চল্লিশ জনকে জিম্মি করে তারা টাকা দাবি করছে, আমি এটা জানতাম না, যে এখনই জানলাম। Thank you. কেমন আছেন বাবুল রয়? Thank you. ওয়ালাইকুম আসসালাম। তো এই যে জিম্মি করে যে কাজগুলি করছে, তারা তো জলযন্ত্র মানুষ, তারা কিভাবে পারছে? তাদের তো পরিবার আছে, পরিজন আছে, তাদের সন্তানাদি আছে, এগুলি ভাবুন। কিন্তু আর যারা উৎসুক, যারা গিয়ে বিপদে পড়ছেন, একদম গহীন গভীরে না যাওয়াই ভালো। এবং একটা সুন্দর কথা না বললেই না, কথা না বললেই না, সেটা হচ্ছে অনেকেই কিন্তু অনেকেই কিন্তু টিএসসিতে গিয়ে আমাদের ছাত্র আন্দোলনের যারা ছাত্ররা সবাই যে এই উপহার সামগ্রীগুলি নিচ্ছে বানভাসী মানুষের জন্য, এটা একটা ভালো উদ্যোগ আমি মনে করি যে সবাই টিএসসিতে আমরা যাই, সেখানে বিশ্বাসের একটি জায়গা তৈরি হবে। এবং আমি মনে করি এই যে বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে, ঢাকা ইউনিভার্সিটির একটি টিম নাকি, আচ্ছা, এই বিশ্বাসের জায়গাটা তৈরি হওয়ার ক্ষেত্রে দেখুন কি হবে না হবে অত চিন্তা করে কোনো লাভ নেই। আল্লাহ আপনার উপরে খুশি হবেন, এটি তো সবচেয়ে বড় কথা। এমডি শাহজালাল লন্ডন থেকে আপনার ভিডিও দেখছি, thank you brother. M D Khairul Islam কেমন আছেন? খায়রুল ইসলাম, নাটাই ছাড়া ঘড়ি, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। জহিরুল ইসলাম খায়রুল, খুব সুন্দর পরিবেশ, আচ্ছা কি জানি না। তো এই যে যারা দানগুলি করছেন তারা এটা ভাববেন না যে সঠিক পথে গেল কি গেল, এখন এসব চিন্তা করার সময় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আপনার এই সুন্দর মনকে কবুল করুক, সুন্দর জিনিসকে কবুল করুক, এটি তো আমরা চাইবো নিশ্চয়ই। আর বিশেষ করে বিপদগ্রস্ত মানুষ যারা ওখানে বিপদে পড়ছেন তাদের সমবেদনা জানাচ্ছি। ও কমেন্টসগুলো পড়লে অডিয়েন্স আনন্দিত হয়। আচ্ছা, thank you Zahirul Islam. অনেক তো ফার্স্ট যাচ্ছে জহিরুল ইসলাম। নাসিম হোসেন মালয়েশিয়া, সবাই একটু শেয়ার করবেন। অভিনন্দন খায়রুল ইসলাম, প্রেমগীত চাঁদের চাঁদের আলো, অসংখ্য দোলা, অসংখ্য ছবি দেখেছেন। আচ্ছা, thank you. Mosul Uddin royal ডিস্ট্রিক্টের একটি তাকে ভাই, আচ্ছা ঠিক আছে, thank you. আমি সৌদি আরব যুক্ত হয়েছি, thank you. Khokon U S থেকে দেখছি, how are you brother, please fan গ্রুপের সদস্যরা। জীবন, আচ্ছা জীবন কি খবর? জাকির মোল্লা খুব ভালো ভাই, আমি মালয়েশিয়া থেকে দেখছি, thank you. Sunny ভাই আপনি একজন ভালো মানুষ, ইসলাম পক্ষের মানুষ। আচ্ছা, যে জিনিসটা বলছিলাম, সানি ভাই সালাম, ফজল আলম, গাজী কি খবর, রহমত আলী, তারপর হচ্ছে এম এ মমিন, তারপর Zia Chowdhury, thank you, Shakil Monir. তো আপনারা যারা যারা আমার এই লাইভটাকে দেখছেন, আমাদের কাছে আল্লাহর কাছে পানা চাইতে হবে, তার কাছে দ্বারস্থ থাকতে হবে। দেখুন, এক হাতে একটা রুমাল উঠালেন, আর একটা কোনা যদি, রুমালের আরেকটি কোনা যদি আপনি ধরে থাকেন, আপনি যদি এক হাতের এইটা এটা যদি ছেড়ে দেন, এই রুমালটা কিন্তু এক সাইডটা পড়ে যাবে, ওই সাইডটাও কিন্তু ছেড়ে দিলে ওই সাইডটাও পড়ে যাবে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, মনুষ্য জাতির কাছে কোনো ক্ষমতা নেই। এই যে আমি কথা বলছি, আমার কোনো ক্ষমতার কারণে কথা বলছি না। এই যে স্পষ্ট করে কথা বলার চেষ্টা করছি, আমার কোনো ক্ষমতার কারণে কথা বলতে পারছি না। আমি যে তাকিয়ে শেখ জহিরুল ইসলাম দেখছি, শিউলি ফুল দেখছি, মিজানুর রহমান দেখছি, সাদিকা মমিন দেখছি, শাকিল মনির দেখছি, শামসুল শিকদার দেখছি, এগুলি আমার কারণে আমি দেখতে পাচ্ছি না। এই যে আমি পড়ছি আমার ভোকাল দিয়ে, বাথুলি থেকে দেখছি, thank you. বাথুলিতে হয় কালকে না পরশুদিন আবার যাব, উদ্বোধন হবে আমার রেস্টুরেন্ট শ্বশুরবাড়ি। তারপরে ফরিং ফিন্নি নারায়ণগঞ্জ। তো এই ক্ষমতাগুলির একমাত্র উৎস হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ হুকুম করছে, ইয়ামিন কেমন আছো তুমি? ওয়ালাইকুম আসসালাম বস, thank you. এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুকুম করেছেন, আমরা বেঁচে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করেছেন, ব্রেন দিয়ে আমি কথা বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করছেন, আমি মুখ দিয়ে কথা বলছি। আল্লাহ হুকুম করেছেন, আমি তাকিয়ে আপনার দিকে তাকিয়ে আছি। আমার কোনো ক্ষমতা নেই, আপনার দেখার মধ্যে কোনো ক্ষমতা নেই। সো সৃষ্টিকর্তার কাছে পানা চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারবার তাকে সালাম ফিরাতে হবে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ। তাকে সালাম দিয়ে তার কাছে দোয়া চাইতে হবে, উনি যেন ওনার বন্ধুর কাছে, আমার মালিক, আপনার রসুলের মালিক, আমার মালিক, সারা জাহানের মালিক, আমরা যাহা দেখি তাহার মালিক আল্লাহ, যাহা দেখি না তাহার মালিক আল্লাহ, যাহা শুনি তাহার মালিক আল্লাহ। রিনা thank you. তারপরে আচ্ছা আমি ভালো আছি, সমস্ত কিছুর মালিক আল্লাহ। তো আমরা আমাদের মালিককে জানাবো। আর বিশেষ করে কিছু যারা নাকি কিছুদিন আগেও একদম ডাকসাইটে বিশাল ব্যক্তিত্ব ছিলেন এবং চোটপাট নিতেন, তাদেরকে আজকে চেহারা দেখলাম বর্ডারের মধ্যে কিভাবে ধরা পড়ছে, কিভাবে অপমান অপদস্থ হচ্ছে এবং কি বলে কলাপাতার মধ্যে শুয়ে আছেন। তো একটু আমরা ভেবে চিনতে এইসব টাকার থেকে দূরে থাকি, এইসব ক্ষমতার থেকে দূরে থাকি, এইসব অহমিকার থেকে দূরে থাকি, এই এই অহেতুক ক্ষমতা, এই ক্ষমতার থেকে দূরে থাকি। যে অনেকেই অনেক কথা বলেছিলেন যে পৃথিবীর কোনো ক্ষমতা নাই এটা করতে, কিন্তু না, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, আল্লাহর কাছে চাইতে হবে। তো আপনারা যে যেভাবেই আছেন না কেন, ইন্ডিয়া থেকে দেখছেন, thank you Sheikh Mamata Munni, আচ্ছা স্পেন থেকে দেখছি, thank you. Hayat Das Gurung, thank you very much. Mostafizur Major, অনেক সুন্দর কথা দাদা, thank you. ভাই কুমিল্লার জন্য দোয়া করবেন, হ্যাঁ অফকোর্স কুমিল্লার জন্য দোয়া করব। আবু কায়সা, নূর কামাল, সবাই লাইভটা শেয়ার করবেন। তো এই যে আমাদের অবস্থান, এই অবস্থান থেকে ফারজানা মিম সানি ভাই আপনার বড় fan, thank you, it is my pleasure. Kalamani কলা পাতায় শুয়েছিল, রাইট, হ্যাঁ তার কথাই বলছি। তো নূর কামাল, সুমন, মুকুল, তারপর জি ভাইয়া আপনার কথাবার্তা আমার বড় মামার মতো, আমার বড় মামা কিন্তু অনেক সুদর্শন পুরুষ, তবে আমি সুদর্শন না, thank you very much. চেষ্টা করি সুদর্শন, আসলে সুদর্শন তো চেহারা দিয়ে হয় না, সুদর্শন হয় মন দিয়ে, কারণ মনটা যদি সুদর্শন থাকে না চেহারাটার সাথে, তাহলে ম্যাচ হয়ে যায়। সিঙ্গাপুর থেকে দেখছি বিন সাত্তার, খুব সুন্দর কথা বলছেন, অসাধারণ, thank you very much, it is my place pleasure. এনা এনামুল, রাইয়ান এনামুল, সব দেশ বিদেশ জন্য দোয়া, thank you. Nuruddin, আমি সৌদি থেকে দেখছি, thank you very much. Rakib Khandakar Saudi Arab থেকে দেখছেন, thank you. Zakir Hossain, Nur Kamal, M D Monir, Nazmul Hossain, Delwar Hossain Patwari, Rubel, Golam Liton, Mostafizur Majur Manjur, তারপর নাসরিন খানুম, তুহিন মিয়া, আলা আলম কি আলমিন খান, আবুল হুসেইন, এম হেলাল উদ্দিন আপন, কষ্টের জীবন, Munmun, thank you, thank you, my pleasure. এবং এই যে কথাগুলি বলছি, এই যে এই কথাগুলি যে আপনারা যেখানে এই বানভাসী মানুষের সাথে থাকুন না কেন, আল্লাহ পই পই করে আপনাকে কিন্তু এটার পুরস্কার দিবেন। এবং যারা এই অন্যায়, এই যে চুরি ডাকাতি রাহাজানি করছেন, তারাও কিন্তু মাপ পাবেন না, আল্লাহর আল্লাহর তো কাছ থেকে মাপ পাবেন না। সো এগুলির থেকে দূরে থাকুন, ভালো থাকুন। আর অবশ্যই এবং নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আমি একটু প্রস্তুতি নিব। আর আমার কিছু বন্ধু বান্ধব ফোন দিচ্ছে, আমি আবার বাইরে যাব। তুতমিলা, আচ্ছা, thank you very much. আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আল্লাহ যেন আমাদেরকে এই গজব থেকে যেন মুক্ত দান করেন, আমাদেরকে যেন সঠিক পথে চলার তৌফিক দান করেন। সবাই যার যার ধর্ম সবাই পালন করবেন এবং নামাজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।